Last পাঁচ দিন ধরে মার্কেটের মধ্যে ভালো র্যালি দেখার পর আজকে আমরা নিফটির মধ্যে ভালো প্রফিট বুকিং দেখেছি। নিফটি একশো কুড়ি পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স চারশো বাহান্ন পয়েন্ট এবং ব্যাংক নিফটি একশো একত্রিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। সেক্ষেত্রে আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা পজিটিভেই ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো ছাপ্পান্ন পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আটানব্বই পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে সেলিং এসেছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম যে নিফটি ওপেন হয়েছিল পঁচিশ হাজার ছশো একষট্টি, সেখান থেকে হাই যেটা করেছিল পঁচিশ হাজার ছশো উনসত্তর এবং সেখান থেকেই আমরা দেখেছি যে নিফটির মধ্যে একটা ভালো প্রফিট বুকিং এসছে এবং নিফটি কিন্তু কন্টিনিউয়াস সেলিং এর মধ্যেই ট্রেড করেছে। নিফটি যে লোটা আজকে তৈরি করেছে সেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো তিয়াত্তর এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার পাঁচশো সতেরো। গতকালের যে সাপ্তাহিক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে আলোচনাই করেছিলাম যে নিফটি কিন্তু এখন একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করবে। তো আজকে আমরা দেখলাম নিফটি ওপরের দিকে হাইটা করেছিল সেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো উনসত্তর আর নিফটি নিচের দিকে পঁচিশ হাজার চারশো তিয়াত্তর পর্যন্ত নিচে এসেছে। নিফটির মধ্যে এতটা সেলিং কেন এলো? দেখুন, আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি সেখানে কিন্তু এশিয়া মার্কেটেও নিকাই সেখানে তিনশো পয়েন্ট পজিটিভে রয়েছে। ইউরোপ মার্কেট একটা ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড করছে, সেখানে যে হিউজ সেলিং হচ্ছে সেরকম কিছু নেই। আবার ডাউন জোনের ফিউচার যদি দেখি সেখানেও কিন্তু একটা ভালো পজিটিভেই ট্রেড হচ্ছে, যেটা দুশো একত্রিশ পয়েন্ট ডাউন জোনের ফিউচার ট্রেড করছে। আমাদের ইন্ডিয়ান মার্কেটের কিন্তু একটা ভালো প্রফিট বুকিং হয়েছে। যেহেতু আমাদের ইন্ডিয়ান মার্কেট লাস্ট পাঁচ দিনে সাতশো পয়েন্ট মানে নিফটির ক্ষেত্রে র্যালি দেখিয়েছে, তো তার জন্য এখানে কিন্তু একটা প্রফিট বুকিং আসাটা স্বাভাবিক। আজকে সেটাই দেখলাম যে যেটা স্ক্রিন দেখে বোঝা যাচ্ছে হয়তো এফআইসরা আজকে মার্কেটে কিছুটা সেলিং করেছে, অর্থাৎ প্রফিট বুকিং করেছে, তার জন্য আমরা কিন্তু মার্কেটে একটু সেলিং দেখতে পেলাম। তো এবারে আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড হবে সেটা নিয়ে আলোচনা করব। তো নিফটি এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো পঞ্চাশ।
তো নিফটি যদি পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার ছশো থেকে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড আসতে পারে। নিফটি যদি কোনো কারণে পঁচিশ হাজার চারশো পঞ্চাশকে ব্রেক করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আমি গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে বলেছিলাম, নিফটি যে রেঞ্জটার কথা বলেছিলাম যে নিচের দিকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, তো সেই লেভেলের কাছাকাছি চলে আসতে পারে। তো আগামীকাল যদি নিফটি পঁচিশ হাজার চারশো পঞ্চাশকে ব্রেক করে, তাহলে পঁচিশ হাজার তিনশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু নিফটির থেকে ভালো পজিশনেই রয়েছে। ব্যাংক নিফটির মধ্যে আজকে আমরা এক একশো একত্রিশ পয়েন্ট নেগেটিভে ট্রেড করতে দেখেছি। ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে সাতান্ন হাজার তিনশো বারো। তো ব্যাংক নিফটি আজকে যে হাইটা তৈরি করেছিল সাতান্ন হাজার ছশো চোদ্দ এবং ব্যাংক নিফটির মধ্যেও আমরা যে লোটা তৈরি করতে দেখেছি সাতান্ন হাজার একশো তিরানব্বই। তো ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে সাতান্ন হাজার সত্তর। যদি এর নিচে ব্যাংক নিফটি ট্রেড করতে থাকে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে ছাপ্পান্ন হাজার আটশো থেকে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ। আর যদি ব্যাংক নিফটি ওপরের দিকে সাতান্ন হাজার ছশো কুড়ির ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু আবারও আমরা আজকে আজকে যেরকম নতুন হাই দেখলাম সেরকম আবারও নতুন হাই দেখতে পেতে পারি, সেটা ওপরের দিকে সাতান্ন হাজার আটশো পঞ্চাশ থেকে আটান্ন হাজার। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার তিনটে স্টক নিয়ে আলোচনা করব, যেসব স্টকগুলো নিয়ে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে samvardhana motherson. স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা। এই কোম্পানি অটো কম্পোনেন্ট এবং ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করে এবং সেলিংও করে। এটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ করোড়েরও বেশি এদের মার্কেট ক্যাপিটালাইজেশন। এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি সেটা twenty six point six percent C A G R A growth এসেছে। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর কিন্তু একটা ভালো পজিশন হোল্ডিংয়ে রয়েছে। তো আমরা একবার যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে ফিফটি এইট পার্সেন্ট, এফআইএস এর হোল্ডিং আছে twelve point four two percent এবং ডিআইএস এর হোল্ডিং আছে twenty point nine six percent. তো স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে প্রায় থার্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা একশো সাতচল্লিশ টাকা একান্ন পয়সা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে একশো তেষট্টি থেকে একশো একাত্তর টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে।
আর যদি এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ioc. স্টকের কারেন্ট প্রাইস চলছে one forty six point nine nine. এই কোম্পানি ইন্ডিয়ার মধ্যে অয়েল রিফাইনারি এবং পেট্রোলিয়াম মার্কেটিং সেক্টরের লিডারশিপ পজিশনে রয়েছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন দু লক্ষ সাত হাজার করোড়েরও ওপর। এই কোম্পানি হাই ডিভিডেন্ড পে করে। আর দু হাজার পঁচিশে এদের যদি নেট প্রফিট দেখি, সেখানে কিন্তু একটা ভালো ডিক্লাইন এসছে, যেটা হচ্ছে সিক্সটি পার্সেন্টেরও বেশি নেট প্রফিটের মধ্যে ডিক্রিজ হয়েছে। স্টক এখনও তার হায়ার লেভেল থেকে টোয়েন্টি নাইন পার্সেন্ট নিচে ট্রেড করছে। এ স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে একশো উনচল্লিশ টাকা। সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর যদি সাপোর্টটা ব্রেক করে তাহলে স্টকটা নিচের দিকে একশো আঠাশ টাকা পর্যন্ত আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে cartrade টেক লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে সতেরোশো তেইশ টাকা। আজকে স্টকটার মধ্যে একটা ভালো র্যালি দেখেছি, যেটা seven point four seven percent rally দেখিয়েছে। এটা multi channel auto platform provider company. এটা ই কমার্স সেক্টরে বিলং করে। এছাড়াও এই স্টকটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন আট হাজার করোড়ের বেশি। স্টক এখন তার হায়ার লেভেল থেকে হায়ার লেভেলের আঠেরোশো উননব্বই তারই কাছাকাছি ট্রেড করছে। তো স্টকটার ফিফটি টু উইক লো হচ্ছে সাতশো সাতাশি টাকা। এছাড়াও এই company almost debt free company. এই কোম্পানির লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ এসেছে fifty five point eight percent C A G R A. Stock এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো আমরা যদি একবার চার্টটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা ওপরের দিকে আঠেরোশো সত্তর আর নিচের দিকে তেরোশো তেষট্টি, এই একটা বেশ বড় রেঞ্জের মধ্যে ট্রেড করছে। স্টক এখন সতেরোশো তেইশে ক্লোজিং দিয়েছে। যদি এই লেভেলটা হোল্ড করে ওপরের দিকে ট্রেড করতে পারে তাহলে ইমিডিয়েট আমরা স্টকটাকে আঠেরোশো থেকে আঠেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখতে পারি। আর যদি তা না হয়, চার্ট দেখতে পাচ্ছি চার্টে দেখতে পাচ্ছি যে দুবার এই লেভেল থেকেই কিন্তু সেলিং এসেছে। তো সেটাই আমাদের ওয়াচ করতে হবে যে এই লেভেলটাকে সাস্টেন করতে পারছে কিনা। যদিও আমরা একটা অলরেডি ক্লোজিং পেয়ে গেছি, তাও আমাদের আগামীকাল দেখতে হবে যে স্টকটা এ লেভেলের ওপরে ট্রেড করে সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন করে তাহলে ওপরের দিকে আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা মুভ আসতে পারে।
তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলো আলোচনা করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন, তবে এইসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।